তোমার নির্মল খুব সুন্দর।
Thank you. আমি জানি তুমি তোমার ভুলের জন্য যথেষ্ট অনুতপ্ত, আর তুমি নিজের সেবা করে ঠাকুমাকে সব দিক থেকে ঠিক করার চেষ্টা করছো, সেই জন্যে thank you তোমার এই সমস্ত চেষ্টার জন্য।
নাহারবাবু, ঠাকুমার জন্য আমি শুধু একটু চেষ্টাই করছি। আমি আপনার জন্য কফি বানিয়ে আনছি।
না, আজ কফি আমি বানাবো। না, তুমি সারাদিন ঠাকুমাকে সেবা করছো, এখন রেস্ট নাও, কফি আমি বানাবো। এক সেকেন্ড, আমি আসছি।
এটা হলো বাচ্চার হার্টবিট শোনার মেশিন। এত মাস হয়ে গেল পালকের প্রেগনেন্সির, এখন তো বাচ্চার হার্টবিট পরিষ্কার শোনা যাবে এই মেশিন থেকে।
ঠাম্মি তো এমনভাবে সন্দেহ করছে যেন ওনার মনে হচ্ছে আমি প্রেগনেন্ট নই, কিন্তু এতটা নিশ্চিত উনি কি করে হলেন? এবার যদি উনি সত্যিটা জেনে যায় তাহলে তখন তো পিঙ্কু আমায় ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দেবে।
আরে আরে বা রাধা, এত বড় পরিবার থেকে সম্বন্ধ এসেছে তোমার ছেলের জন্য। আরে ওরা হলো বাজাজ, অনেক নাম ওনাদের, কত বড় লোক ওনারা। তবে আমিও চাইতাম আমাদের বাড়িতেও বড় লোক বাড়ি থেকে বউ আসুক, কিন্তু দেখো আমাদের পিঙ্কুকে ভিখারি বাড়িতে বিয়ে করাচ্ছিল, করে নিল। কি আর করব, সহ্য করছি। আরে যদি বড়লোক বাড়ি থেকে বউ আসতো তাকে মাথায় করে রাখতাম আমি, হ্যাঁ আদিকে তা করতাম।
আমাকে কিছু একটা তো করতেই হবে নাহারের কাছাকাছি আসার জন্য। কি করি, কি করি?
হ্যাঁ মিশ্রবাবু।
নাহার হয়তো এক্ষুনি আসবে। আরে আমি পড়ে যাচ্ছি, কেউ আমাকে বাঁচাও, আমি পড়ে যাচ্ছি, পড়ে যাচ্ছি, পড়ে যাচ্ছি। Thank you. না
অগ্নি, তুমি তুমি ঠিক আছো? অগ্নি, নিচে নামো, নিচে নামো দেখি। তুমি ঠিক আছো তো?
আমি ঠিক আছি। তুমি এখানে কি করে? আমি ভাবলাম যে
তুমি কি ভাবছিলে অগ্নি? তোমার কি মনে হয়েছিল অগ্নি?
আমি ভাবলাম যে আমি হয়তো পড়েই যাব, কিন্তু তুমি আমাকে বাঁচিয়ে নিলে। Thank you so much.
হ্যাঁ অগ্নি, ভাগ্যিস আমি সঠিক সময়ে এসেছি। আসলে কফি বানাতে তো নাহারবাবুই আসছিলেন, কিন্তু তারপরে আমি চলে এলাম। কিন্তু তুমি এই কড়াইটা নিয়ে তো ওপরে কেন উঠেছিলে? ছোট কড়াইটা তো ছিল বাইরে, এখানে ছিল তো।
অ্যাকচুয়ালি সরি, আমি দেখতেই পাইনি। আমি নিজের জন্য পোহা বানাতাম।
ঠিক আছে, কোনো ব্যাপার না। আমি নাহারবাবুর জন্য কফি বানাচ্ছি, তোমার জন্য খাবারটা বানিয়ে দিচ্ছি, ঠিক আছে? তুমি এখন যাও, আর সাবধানে যেও।
আরে চমৎকারী বাবা, চমৎকারী বাবা, ওনার যদি স্পর্শ পায় তাহলে বোবাও
কথা বলবে, শুনতে পাবে, দেখতে পাবে।
কালাও অন্ধ তাহলে আসুন সবাই মিলে দেখুন চমৎকারী বাবার চমৎকার, চমৎকার। আরে চমৎকারী বাবা, চমৎকারী বাবা, ওনার যদি স্পর্শ পায় তাহলে বোবাও কালাও
কথা বলবে, শুনতে পাবে, দেখতে পাবে।
অন্ধ
কে এলো আবার?
জয় বাবাজির জয়, জয় বাবাজির জয়, জয় বাবাজির জয়, জয় বাবাজির জয়।
জামাই বাবা, কে ইনি?
আরে বাবাজি এসেছেন, আমি ডেকেছি ঠাকুমার চিকিৎসার জন্য। খুবই বিখ্যাত একজন বাবাজি, ধরে নিতে পারেন দেশি ডক্টর।
কিন্তু জামাইবাবু, নাহারবাবু তো আপনাকে বারণ করেছিলেন যে উনি এ বিষয়ে বিশ্বাস করেন না, তো তাহলে?
হ্যাঁ জামাই বাবা, নাহার অফিসে গেছে, ও যদি জানতে পারে খুব রাগ করবে।
শাশুড়ি মা শালাবাবু যখন ঠাকুমাকে কথা বলতে দেখবে না, তখন রাগ করবে না, বরং আনন্দে বুকে জড়িয়ে ধরবে। আপনি বরং প্রস্তুতি নিন বাবাকে স্বাগত জানানোর।
হ্যাঁ মা, রমিলকে একবার বিশ্বাস করে দেখো না, সব ভালো হবে।
কিন্তু এই তুলো কেন?
আরে অনেক বড় বাবাজি উনি, ওনাকে এইভাবেই স্বাগত জানাতে হয়।
হে ভগবান, এখন কি হবে? আমি যদি কথা বলে ফেলি?
এইবার তো ঠাম্মির সব সত্যি বেরিয়ে আসবে।
চমৎকারী বাবা, চমৎকারী বাবা, চমৎকারী বাবা, চমৎকারী বাবা চলে এসেছেন।
বাবাজি জয় হোক, জয় বাবাজি জয়।
আশীর্বাদ। যার চিকিৎসা করতে হবে তার সামনে নিয়ে চলো।
আসুন বাবাজি, ভেতরে আসুন আপনি।
কি 2 কোটি টাকা? হ্যাঁ, সাথে গুপ্তধন? কি বলছো? ও মাই গড, টোটাল 5 কোটি! আরে বাহ বাবা, মানে আমি 5 কোটি টাকার মালকিন হয়ে যাব। আমি না এই ভালো খবরটা পিঙ্কুকে দিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বাবা, ঠিক আছে। 5 কোটি টাকা। ঠাম্মি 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 ঠাম্মি, জানো তুমি এই বাচ্চা আমাদের জন্য কত লাকি? জানো, এত বছরের জমির সমস্যা আজ সমাধান হয়েছে, তাও পুরো 5 কোটি টাকায়।
বাহ পালক, এটা তো দারুণ খুশির খবর।
তাই না পিঙ্কু?
হ্যাঁ।
ঠাম্মি আমি আসছি। আমি না খুব খুশি, এত বছরের সমস্যা মিটেছে।
রাতারাতি 5 কোটি টাকা পেল। পালক এখানেও বোকা বানাচ্ছে নাকি সত্যি সত্যি বড় লোক হয়েছে?
এই আজকেই কথা হয়েছে, এবার শুধু পেপার হওয়া বাকি।
এবার সব ঠিক হয়ে যাবে তো?
আরে ভয় পাবেন না।
ব্যাস, আমার হাতের স্পর্শে আমি বড় বড় রোগীদের ঠিক করেছি। আপনার গলা আর এমন কি সেটাও ঠিক হয়ে যাবে। সামনে আসুন, জিভটা দেখান।
ঠাকুমা হাঁ করো, জিভ বাইরে বের করো।
ব্যাস, কয়েক ঘন্টার কাজ কয়েক মিনিটে হবে।
ঘনশ্যাম, দেখো সব যেন ঠিকঠাক হয়।
ঠাম্মি আমার প্ল্যান নিয়ে কথা বলছিল, এখানে তো নিজেই ফেঁসে গেল।
ওং আলতু চালালতু কম্বল নিজের চমৎকার দেখা তুই। ওং ওং আলতু চালালতু, এবার দেখো তুমি আমার চমৎকার।
জামাইবাবু, উনি এসব কি করছেন?
আলতু জালালতু, এদিক ঘুরলাম ওদিক ঘুরলাম।
ঠাকুমা, এসব কি অসভ্যতা হচ্ছে? আপনি কি করছেন?
উনি আমার মা।
ঠাকুমা, আপনি উঠুন সাবধানে।
আরে কিন্তু শ্বশুর মশাই, ওনার মুখ দিয়ে আওয়াজ বেরোলো। আপনারা সবাই শুনতে পেয়েছেন তো?
হ্যাঁ, আমিও আওয়াজ শুনেছি।
আমার মনে হয় বাবাজিকে নিজের কাজটা করতে দেওয়া উচিত। আর এমনিতেও যে কাজটা একবার শুরু হয়ে গেছে সেটা মাঝখানে আটকাতে নেই।
মনে হচ্ছে ঠাম্মির কর্মের ফল এই বাবা ওনাকে ভোগ করাবেনই।
ব্যাস, এবার পরের পদ্ধতি হচ্ছে আমার রামবাণ। এবার আমি এমন কিছু করব যার পরে ওনার আওয়াজ তো কি ঝরঝর করে কথা বলবেন, আরে গান গাইতে শুরু করবেন। মায়ের মুখের মধ্যে যখনই এই মন্ত্রপুত জ্বলন্ত কয়লা যাবে, উনি সঙ্গে সঙ্গে কথা বলতে শুরু করবেন।
মুখটা খুলুন মা।
ঠাকুমা একবার মুখটা খোলো, তুমি আবার কথা বলতে পারবে। শাশুড়ি মা আপনি বলুন না কিছু।
মা
মুখটা খুলুন মা।
মুখটা খোলো, মুখটা খোলো।
জ্বলে গেল, জ্বলে গেল, জল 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 জল। হে ভগবান, আমায় ক্ষমা করে দাও। আমার জিভ পুড়ে গেল।
ঠাকুমা তো সত্যি সত্যিই কথা বলতে পারছে। বাবাজি তো আশ্চর্য ঘটনা ঘটালেন।
হ্যাঁ,
জয় বাবাজির জয়,
জয় বাবার জয়,
এই যে সত্যি চমৎকার ব্যাপার।
বাবাজির জয়, জয়।
জয়। মুখটা খুলুন মা।
ঠাকুমা মুখটা খোলো, তবেই তুমি আবার কথা বলতে পারবে।
ঠিক 2 মিনিটের মধ্যে আপনি কোকিলের মতন গান গাইবেন।
মা মুখ খুলুন, মুখ খুলুন। আরে মা, মুখ খুললেই তো আওয়াজ ফিরে আসবে।
যদি আমি কথা বলতে পারি তাহলে রুহিকে সবাই ক্ষমা করে দেবে, আর আমার এতদিনের চেষ্টা সব বৃথা হয়ে যাবে। জানি না এখন বাবা কি করবেন। এখন যদি আমি একটু কথা বলে ফেলি সবাই ভাববে আমি নাটকই করছিলাম। এখন আমি কি করব?
মা মুখ খুলুন না, তাহলেই আওয়াজ ফিরে আসবে। একবার মুখ খুলুন না মা। আ আ আ।
থামুন আপনারা, এমন অন্ধবিশ্বাসের জন্য ঠাকুমার সাথে এসব করতে আমি দেব না।
এটা কি করলেন রুহি দেবী আপনি? বাবাজির সব চেষ্টা বিফল করে দিলেন।
কেউ আজ অব্দি আমাকে এত ঘোর অপমান করেনি।
ক্ষমা করবেন বাবাজি, আপনাকে অপমান করা আমার উদ্দেশ্য নয়, কিন্তু এই অন্ধবিশ্বাসও আমি সহ্য করতে পারছি না। ঠাকুমার যেটুকু আওয়াজ রয়েছে সেটাও এর জন্য চলে যেতে পারে।
কিন্তু রুহি,
আমি রুহির সঙ্গে একদমই সহমত। কি এগুলো? কি এসব? রুহি যেটা করেছে একদম ঠিক করেছে। আচ্ছা জিজু, আমি তোমায় বারণ করেছিলাম যে এগুলো আমি মানি না, তুমি তারপরেও কেন এই বাবাকে ডেকেছো?
সেই আমাকে পর বলে চিহ্নিত করলে তো শালাবাবু। আরে আমি সারা জীবন নিজেকে এ বাড়ির ছেলে মনে করেছি, জামাই কোনোদিন মনে করিনি। আমি সারা জীবন এ বাড়ির লোকেদের ঠাকুমার ব্যাপারে চিন্তা করি, ভালো চাই সবার। সেই জন্য আমি বাবাজিকে ডেকে এনেছিলাম যাতে ঠাকুমা আবার কথা বলতে পারে। কিন্তু না, তোমার তো মনে হয় আমি এই বাড়ির শত্রু। আমার বলা কোনো কথার কোনো ভ্যালু নেই এই বাড়িতে।
জিজু, এবার তুমি কথাটা ঘুরিও না, আর ক্ষমা করো আমায়, তোমার এই বাবা এক নম্বরের ভণ্ড।
ব্যাস, তুমি শিক্ষিত হয়ে গেছো বলে আমাকে জ্ঞান দিচ্ছ?
আচ্ছা, কোথা থেকে ডিগ্রি নিয়েছো তুমি? হ্যাঁ, কতজনকে বাঁচিয়েছো তুমি? কোথায় লেখা আছে যে জ্বলন্ত কয়লা মুখের মধ্যে ঢোকালে আওয়াজ ফিরে আসে? বলো।
নিজের দোষারোপ নিজের কাছেই রাখো। আমার এত ভক্ত আছে, যদি একবার ডাকি তাহলে আপনার এই বাড়ি পুড়িয়ে ছাই করে দেবে।
এই, হুমকি দিচ্ছ আমায়? হুমকি দিচ্ছ?
নাহার,
দাঁড়া, এখনই বলছি, দে আমাকে।
নাহার,
এবার সত্যি করে বল, কতজনকে ঠিক করেছি সেই জ্বলন্ত কয়লা খাইয়ে? বল তাড়াতাড়ি বল, না হলে এই জ্বলন্ত কয়লা তোকে খাইয়ে দেব। কি হলো, ভয় পাচ্ছিস কেন? গোটা পৃথিবীকে তুই এটা দিয়ে ঠিক করিস না, তাহলে ভয় পাচ্ছিস কেন? বল। একবার নিজে খেয়ে তো দেখ কি হয় তোর সাথে। চল হাঁ কর, যদি জ্বলন্ত কয়লা থেকে কোনো ক্ষতি না হয় তাহলে তুই প্রথমে নিজে খেয়ে দেখা। সমর, হাত মাদর, আমিও দেখছি ওর ম্যাজিক। বল বল।
ক্ষমা করুন, ক্ষমা করে দিন আমাকে, আমি ভুল করে ফেলেছি।
আমরা লোকেদের বাড়িতে যাই আর এসব ভণ্ডামি করে টাকা রোজগার করি। ক্ষমা করুন, ক্ষমা করুন আমাকে। চলো চলো এখান থেকে, চলো।
এরপরে দেখলে পুলিশে খবর দেব। পালা এখান থেকে।
জামাই বাবা।
রহিমা, তুমি আমাদের পরিবারকে আর মাকে এমন ঠকবাজের হাত থেকে বাঁচালে।
বাবা, রোমল জামাইবাবু, আমি আপনাদেরকে শুধু এটাই বলতে চাই যে ডক্টরের চিকিৎসায় আর ভগবানের কাছে প্রার্থনার ওপর ভরসা রাখুন। ঠাকুমার গলার আওয়াজ নিশ্চয়ই ফিরে আসবে।
ফার্স্ট এড বক্স কোথায়? রুহি, তুমিও না অদ্ভুত। জ্বলন্ত কয়লা হাতে কে নেয়? বাবার থেকে নিয়ে ওর হাতেই দিতে। নিজের হাত পোড়ানোর জন্য কে তোমায় বলেছিল?
নাহারবাবু, আমি কিছু বুঝতে পারছিলাম না। আমি ওই জ্বলন্ত কয়লা ঠাকুমার মুখে দিচ্ছিল দেখে যেটা আমার ঠিক মনে হয়েছিল আমি শুধু সেটাই করেছিলাম।
হ্যাঁ, বসো।
Thank you নাহারবাবু।
Thank you Ruhi, সঠিক জায়গায় সঠিক কথা বলার জন্য। যদি আজ আমি টাইমে না আসতাম তাহলে সত্যি ঠাকুমার ক্ষতি হয়ে যেত। এই বাড়িতে এত লোক, কিন্তু কারোরই ভুল মনে হলো না এটা, শুধু তুমি ছাড়া।
নাহারবাবু, আমার অজান্তে যে ভুল হয়েছে, ঠাকুমা গলার স্বর হারিয়েছেন, কিন্তু আমি আমার চোখের সামনে এরকম ভুল হতে দেখতে পারবো না। Thank you নাহারবাবু, আমার পাশে থাকার জন্য।
এই সঙ্গ আমি খুব তাড়াতাড়ি ভাঙব রুহি, তুমি দেখে নিও।